এই ছাগলগুলা কিনছিলাম আপনার, এই ছাগলটা আর ওই যে ওই ছাগলটা দেখতেছেন বাচ্চা দুইটা কিনছিলাম আপনার 2100 টাকা দিয়ে প্রায় 3 মাস আগে। আলহামদুলিল্লাহ ছাগলগুলো ভালোই আছে, এখন সুস্থ। তো কিনছিলাম আমি বাচ্চা অবস্থায়, তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বড়ই হয়েছে এইটা। আর ওই যে আমি আপনাদেরকে দেখাই ওইটা, তো এই পাইনা ঘাস ছাড়া ওরা আবার খায় না। আউরের ছাগল মেবি হইতে পারে, তার জন্য আর কি শুধু পাইনা ঘাস খাই, কোনো বাস নাই ছাগলের, সব যেটা দিয়ে এটাই খাই। এই যে দেখছেন, আর হলো ওইটা, এই দুইটা ছাগলে কিনছি, তো নদীতে এসে দিলাম আর কি, দিয়ে গেলাম। আপনারা বলবেন যে ছাগলগুলা কিনছো, যে দেখানোর কি আছে ভাই, ছাগলগুলা কিনছি এটা দেখানোর কিছু নয়, কিন্তু এই ছাগলগুলা আপনার অনেক কষ্ট করে আমি টাকা জমায় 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 ছাগলগুলা কিনছি, বুঝছেন। 50 টাকা 100 টাকা করে প্রতিদিন খরচা টাকা আব্বা দিত, এই টাকাগুলা থেকে আমি জমায় জমায় ছাগলগুলা কিনছি, আর অনেক কিছু কিনছি আলহামদুলিল্লাহ। খামারের জন্য যা যা কিছু লাগবে তা তা অনেক কিছু কিনতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে আরও ভালো ভালো জিনিস উপহার দিতে পারি, আরও অনেক কিছু কিনতে পারি, আর আমার এই বয়সে যেন একটা ভালো একটা খামার দিতে পারি।